কিরে, টাকা যখন দিতে পারবি না, নিস কেন বলতো তুই? তুই যে বললি তাড়াতাড়ি টাকাটা শোধ করে দিবি, 10 দিন কেটে গেল, টাকাটা এখনো দিসনি। তুই টাকাটা আমাকে কবে দিবি বলতো? না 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 না, আমি কোনো কথা শুনবো না। ফোন করলে রিসিভ করছিস না। টাকাটা তুই কবে দিবি বল? তুই বলবি আমাকে? আরে চুপচাপ কেন আছিস বলতো তুই? আরে কিছু তো বল, একটা ডেট তো দে যে কবে দিবি। আরে দূর, আবার চুপ থাকে, আজব তো তুই। কথা কেন বলছিস না? তোর লজ্জা লাগে না? ভাই দেখ, তুই হয়তো ভাবছিস আমি টাকাটা ইচ্ছা করে দিচ্ছি না, কিন্তু বিশ্বাস কর তুই ঠিক ভাবছিস। মানে আমার এটা ভেবে অবাক লাগছে যে আমার সাথে দেখা হলো তুই চোখে চোখ রেখে কথা বলবি কি করে? কিন্তু ভাই দেখ, জীবনে খারাপ সময় সবারই আসে, এতে লজ্জার কিছু নেই। তুই একদম লজ্জা পাবি না, তুই বিন্দাস আমার চোখে চোখ রেখে কথা বলবি। কি নিজেকে একদম দোষ দিবি না। আরে তোর কোনো দোষ নেই। দেখ, টাকা দেওয়ার সময় তুই কি জানতিস যে টাকাটা তুই আর ফেরত পাবি না? আরে আমার কাছে থাকলে তো আমি দিয়েই দিতাম, বিশ্বাস কর নেই রে টাকা দেওয়ার ইচ্ছা। দেখ, টাকা নেওয়ার খুব ইচ্ছে আমার থাকে, কিন্তু কি বলতো, দেওয়ার ইচ্ছা একেবারেই নেই। এবার তুই বল, নিজের ইচ্ছার বিরুদ্ধে যায় কি করে? হুম ভাই শোন না, দেখ তুই এত কটা দিন যখন ওয়েট করলি, আর কটা দিন ওয়েট করে যা প্লিজ, আর কটা দিন ওয়েট কর। আরে শোন শোন শোন, আমি কথা দিচ্ছি তোকে আর চাইতে আসতে হবে না। এরপরে আমি নিজে গিয়ে তোর কাছে গিয়ে টাকা চেয়ে নিয়ে আসবো। হুম। আরে দেখ, একবার যখন বন্ধুত্ব হয়েছে তখন টাকা চাওয়াতে আমার কোনো না নেই। তুই কি ভাবছিস তোর টাকাটা না দিতে পেরে আমি খুব আনন্দে আছি? একদমই না। আরে ওই টাকা দিয়ে আমি ঘুরতে যাওয়ার প্ল্যান করছি। হুম। এই বাজে না বকে টাকাটা তুই আগে কবে দিবি বলতো? তখন থেকে বকে যাচ্ছে।
আরে কেমন বন্ধু রে তুই? হ্যাঁ, কেমন বন্ধু? শোন, নেক্সট টাইম তুই যদি ধৈর্য ধরতে না পারিস, আমাকে একদম টাকা দিস না। এত ঝামেলা করার কি আছে রে? এই তো সবে মাত্র 6 মাস হয়েছে, তাতেই টাকা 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 করে ইয়ে করছিস তুই। রাখ ফোনটা।